এক শহরে বাস করত এক স্বর্ণকার। লোকটা ছিল বেশ ধার্মিক ও সৎ। প্রতিদিন সূর্য ওঠার আগে সে তার কাজে চলে যেত। তার দোকান শাসক ছিল শাসকের প্রাসাদের সামনে। দোকান খোলার আগেই প্রতিদিন ওই স্বর্ণকার আকাশের দিকে দুহাত তুলে মোনাজাত করে বলতো, হে মহাজ্ঞানী রিজিক দাতা, হে ক্ষমাকারী, তুমি তো অসীম অধিকারী, সকল কিছুর ওপরে তুমি সর্বশক্তিমান। সমুদ্রের তলায়ও যদি কোনো কিছু পড়ে, তুমি তাকে সূক্ষ্ম অবস্থায় ফিরে দেওয়ার শক্তি রাখো। এই দোয়া করে প্রতিদিন দোকানের দরজা খুলত। বাদশাহ প্রাসাদ যেহেতু কাছেই ছিল, সেই কারণে স্বর্ণকারের দোয়ার শব্দে বাদশার মজার ঘুম ভেঙে যেত প্রতিদিন, কেননা প্রাসাদের জানালা খোলাই থাকতো। একদিন বাদশাহ ঘুম ভাঙতে বাদশাহ রেগে মেগে চিৎকার করে বলল, কে এই লোক প্রতিদিন সকালবেলায় আমার আরামের ঘুম হারাম করে দেয় আর ভেঙে দেয় চমৎকার স্বপ্ন? বাদশাহ তার এক চাকরকে ডেকে জিজ্ঞেস করে জানতে পারল সে একটা স্বর্ণকারের কাজ করে আর তার দোকান হচ্ছে প্রাসাদের সামনে। এই কারণে স্বর্ণকারের উচিত শিক্ষা দেওয়া চিন্তা করলো বাদশাহ। উজিরকে ডেকে একটা হীরার আংটি নিল এবং প্রাসাদ থেকে বেরিয়ে দুজনেই স্বর্ণকারের দোকানের দিকে পা বাড়ালেন। স্বর্ণকার বাদশাকে তার দোকানের সামনে দেখে থ মেরে গেল। বাদশাহ মূল্যবান ওই আংটিটি স্বর্ণকারকে দেখিয়ে বলল, এই আংটি একটি ইয়াকুব পাথর বা রুবি আছে, যার দাম অনেক, কয়েক হাজার স্বর্ণ মুদ্রা দিয়ে তৈরি। আমি খুবই ভয় পাচ্ছি এই মূল্যবান পাথরটি হারিয়ে না যায়, সেই কারণেই তো তোমার কাছে এলাম। তুমি রঙিন একটা কাঁচ দিয়ে হুবহু এই রুবি পাথর মতো আরেকটি পাথর দিয়ে আংটি আমায় বানায় দাও। আমি এই নকল আংটিটি সব সময় পরব, আর বিশেষ করে অনুষ্ঠানে আসলে রুবির আংটিটি পরব। এই বলে বাদশার আংটি স্বর্ণকারের হাতে দিয়ে বলল, আংটিটি সাবধানে রেখো কিন্তু। স্বর্ণকার আংটিকে নিল এবং ছোট একটা বাক্সে ঢুকিয়ে সিন্দুকের ভিতরে রাখতে বলল। সিন্দুকের দরজা মেরে রাখতে বলল। বাদশাহ স্বর্ণকারকে বলল, এক গ্লাস পানি দাও। স্বর্ণকার তাড়াতাড়ি করে চলে গেল বাদশার জন্য পানি আনতে। বাদশাহ এই ফাঁকে সিন্দুকের দরজা খুলে আংটি পকেটে ঢুকিয়ে নিল। স্বর্ণকার এসে পৌঁছালো পানি নিয়ে। বাদশাকে পানি দিল। বাদশাহ স্বর্ণকারকে বলল, আমি যাওয়ার আগে সিন্দুকের দরজাটা ভালো করে বন্ধ করো। স্বর্ণকার তাই করলো। শেষ পর্যন্ত বাদশাহ বলল, তোমাকে 3 দিন সময় দেওয়া হলো, 3 দিনের মধ্যেও আংটি চাই। চতুর্থ দিন সকালে নকল আংটিটি আর আসল আংটিটি একসাথে তোমার কাছে থেকে বুঝে নিব। সাবধান, আবারও বলছি সাবধান, আমার আংটিটি হারালে কিন্তু তোমার গর্দান যাবে।
এই বলে বাদশাহ উজির সহ সেখান থেকে চলে গেলেন সমুদ্রের দিকে। সমুদ্রের পাড়ে গিয়ে একটা নৌকায় চড়ল বাদশাহ। নৌকায় সমুদ্রের তীরে থেকে বেশ খানিক দূরে যাওয়ার পর বাদশার আসল আংটিটি পানিতে ফেলে দিল। এরপর নৌকা তীরে ভিড়িয়ে বাদশাহ ও তার উজির ফিরে গেল প্রাসাদে। স্বর্ণকার এই দোকান বন্ধ করে আসার বাসায় আসলো। তার স্ত্রীকে পুরো ঘটনা বলল। তাড়াতাড়ি দোকানে ফিরে যাও। স্ত্রী বলল, নকল আংটি বানানোর আগে এভাবে বাদশাহ আংটি সিন্ধুকে রেখে আসা ঠিক না। বাদশাহ না, ওই আংটি হারালে তোমার গর্দান যাবে। তাড়াতাড়ি ফিরে যাও, এক মুহূর্তের জন্য বাদশার আংটি থেকে আলাদা হবে না। স্ত্রীর কথা মতো স্বর্ণকার তাড়াতাড়ি তাড়াতাড়ি ফিরে গেল দোকানে। সিন্ধুকের দরজা খুলে ছোট বাক্সটা বের করে আনলো। খুলে দেখলো বাক্স খালি, কিছুই নেই ভেতরে। স্বর্ণকার আশ্চর্য হয়ে গেল, কোথায় গেল আংটি, কিভাবে গেল? তখনই তো
স্বর্ণকারের বউ আসলো দোকানে, এসে দেখছে বিষণ্ণ মন নিয়ে বসে আছে হতাশ হয়ে স্বর্ণকার।
আংটি নেই সিন্ধুকে। বউ নিজ নিজ গালে চড় মেরে কান্নাকাটি হতাশ করে সারাটা দিন স্বামীর সাথে আংটি খুঁজে বেড়ালো, কিন্তু কোনো কাজ হলো না। এভাবে 3 দিন চলে গেল। ওই 3 দিন বাদশাহ স্বর্ণকারের দোয়া শোনেনি, বাদশার ঘুমের ডিস্টার্বও হয়নি। বাদশাহ তার উজিরকে ডেকে বলল, আমার প্ল্যানটা কাজে লেগেছে। স্বর্ণকার সকাল সকাল আমার ঘুম ভাঙতে আসে না। কিন্তু চতুর্থ দিন সকালে আগের মতোই বাদশাহ ঘুম ভাঙল স্বর্ণকারের দুহাত তোলা দোয়ার শব্দে। বাদশাহ রেগে মেগে স্বর্ণকারের দোকানে গেল। স্বর্ণকারের কাছে স্বর্ণকারকে বেশ হাসি মুখে দেখলো। বাদশাহ রাগ চড়াই উঠে গেল এই অবস্থা দেখে। স্বর্ণকার বলল, 3 দিন শেষ হয়ে গেছে, আংটি দুটো দাও, নইলে তোমার গর্দান যাবে। আমি নিজেই যে আংটি সমুদ্র ফেলে দিলাম, তুই কি করে ঠিক সেরকম আংটি তৈরি করলি? স্বর্ণকার বলল, আমি এবং আমার বউ যখন আংটিটি পাবার ব্যাপারে হতাশ হয়ে পড়লাম, দোকানে যেতে পারলাম না, ঘরেই বসে থাকলাম, খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছি। আমার বউ বাজারে গিয়ে একটা বড় মাছ কিনে আনলো। ওই মাছের পেটের ভিতরে আপনার সেই মহামূল্যবান আংটি পাওয়া গেল। আমি দেখে চিনে ফেললাম এই বাদশাহ সেই আংটিটি। তাড়াতাড়ি আংটি নিয়ে দোকানে গিয়ে কাজ শুরু করে দিলাম। ব্যাস, তুমি যেরকম চেয়েছিলে সেরকম আংটিই বানিয়ে ফেললাম। কাজ শেষ হওয়ার পর আমি আবার সেই দোয়ার পড়লাম। দোয়াতে আপনার প্রতিদিন শোনেন। বাদশাহ বিশ্বাস হচ্ছিল না। দু হাত বাড়িয়ে স্বর্ণকারকে বুকে জড়িয়ে ধরে বলল, সুবহানাল্লাহ, তুমি আসলেই এক নেককার বান্দা। আমি তোমাকে বিপদে ফেলার জন্য যা যা করেছি সেসবের জন্য ক্ষমা চাচ্ছি। এরপর বাদশাহ তাড়াতাড়ি করে তাই সেই সিপাহীকে বলল, স্বর্ণকারের জন্য একটা বিরাট থলি ভর্তি করে দিনার নিয়ে আসো। সিপাহী তাই করলো। বাদশাহ সেগুলো স্বর্ণকারকে দিয়ে বলল, আজ থেকে প্রতিদিন সকালে তুমি খালেস দোয়ার মধ্যে দিয়ে আমাকে জাগাবে, দোয়া করবে, হে মহাজ্ঞানী রিজিকদাতা, হে ক্ষমাকারী, তুমি তো অসীম ক্ষমতার অধিকারী, সকল কিছুর ওপরে তুমি সর্বশক্তিমান। সমুদ্রের তলায় যদি কোনো কিছু পড়ে তুমি তাকে সূক্ষ্ম অবস্থায় ফিরে দেওয়ার শক্তি রাখো। কাউকে বিপদে ফেলার আগে অবশ্যই একবার ভাববেন। মহান আল্লাহ পাক যার সাথে আছে, মহান আল্লাহ পাকই যথেষ্ট।